আব্বা শোনো, আজ থেকে তোমার বাড়ির বাইরে যাওয়া একেবারেই নিষেধ। তোমার খাওয়া দাওয়া সবকিছু আজকের থেকে ঘরের ভিতরেই হবে।
আপা যে কথাটা বললে আজ থেকে তাই হবে, তোমার বাড়ির বাইরে যায় একেবারে বন্ধ। আর আমি তোমার শেষবার বলছি শোনো, ওই মেয়ে কিন্তু তোমার বিপদে ফেলবেই ফেলবে, তার থেকে তুমি ভালো হয়ে যাও, ভালো হতে কিন্তু পয়সা লাগে না।
আব্বা তাহলে চলেন ঘরে চলেন।
দুলাভাই তাহলে আবার ঘরে নিয়ে যান, আমি বাজার থেকে কিছু কিনে নিয়ে আসি।
আচ্ছা যাও।
যাও ঘরে যাও।
হ্যালো,
বলছি কি খবর তোমার? কোন রকম আমার সাথে দেখা করছো না তুমি?
বলছি শোনো, তোমার মোটেই টেনশন করা লাগবে না। তুমি তো জানো ওই ছেলে মেয়ে জামাই আমার আটকে রেখেছে, এই জন্য তো বাড়িতে বেরোতে পারছি না।
তোমার বাড়িতে যত টাকা পয়সা আছে আজকেই গুছিয়ে নিয়ে চলে এসো, আজকেই আমরা পালিয়ে বিয়ে করব।
টাকা পয়সা নিয়ে টেনশন করা লাগবে না। ঘরে আমার ওই ছেলে যেসব টাকা থুয়ে দিয়েছে না ওই ড্রপে, ওই টাকা আমি চুরি করে নিয়ে চলে আসছি। তুমি ওখানে অপেক্ষা করো। হ্যাঁ
শোনো, আমি তোমার জন্য আম বাগানে অপেক্ষা করছি, তুমি কিন্তু অবশ্যই আসবে।
আচ্ছা রেখে দাও। বলছি শোনো, ওই আমার মেয়ে জামাই ছেলে এদের চোখ ফাঁকি দে, খুব কষ্ট করে আসলাম। চলো চলো তাড়াতাড়ি আমরা পালিয়ে যাই, না দেখলি একদম সমস্যা করে ফেলবে।
দাঁড়াও দেখি ব্যাগটা কে কে এনেছো। অনেকগুলো টাকাই তো এনেছো।
কি ব্যাপার তুমি এখনো দাঁড়িয়ে আছো? চলো চলো তাড়াতাড়ি চলো।
দাঁড়াও এক মিনিট,
কি ব্যাপার মেঘলা, তুমি শীষ দিলে কেন?
তুমি একটু দাঁড়াও, সবকিছু বুঝতে পারবে।
এরা কারা? এরাও কি আমাদের সাথে যাবে নাকি?
চুপ।
এই আমাদের কাজ শেষ, চল সব। আপনার কথা মতন আপনার কাজ করে দিয়েছি, এখন আমাদের মাল করে বুঝিয়ে দেন, আমরা চলে যাই।
এই নাও, পুরো 50 আছে।
রিয়াজ, তানিয়া, মা কই রে তোরা?
আব্বা, আব্বা কি হয়েছে তোমার?
আব্বা, তোমার এইসব কিভাবে হলো?
আব্বা, তোমার এসব কি করে হলো? আর কে তোমার এভাবে মারধর করেছে?
আমার কি হয়েছে খোকা? তাহলে শোন।
আব্বা, তোমার তো আমি আগেই বলেছিলাম যে ওই মেয়ে তোমার কোনো একদিন একটা বিপদে ফেলবেই।
আমরা তোমাকে অনেক সাবধান করেছি, তারপরেও তুমি আমাদের কথা শোনোনি।
আব্বা, ও তোমাকে কখনোই ভালোবাসেনি, ও ভালোবেসেছে তোমার টাকাকে। এই পৃথিবীতে মানুষ টাকার পাগল। ও তোমাকে কখনোই মন থেকে ভালোবাসেনি, ও তোমার টাকাকে ভালোবেসেছে।
মা, এই পৃথিবীতে স্ত্রী, সন্তান, মা বাবা ছাড়া আর কেউ আপন নয়। আমি অনেক ভুল করে ফেলেছি রে বাপ, তোরা আমাকে ক্ষমা করে দিস। এমন ভুল আর আমার কখনোই হবে না।
হ্যালো দর্শক, একটা অল্প বয়স্ক মেয়ে কখনো একটা বয়স্ক ছেলেকে ভালোবাসতে পারে না। ভালোবেসেছে তার টাকা পয়সাকে, আর সে সেটাই পেয়েছে। এই কাজগুলো আমাদের সমাজে অ্যাভেলেবল হচ্ছে। আপনারা এই কাজগুলো থেকে সতর্ক থাকবেন এবং অন্যকেও সতর্ক করবেন। তো আমাদের ভিডিও এই পর্যন্তই শেষ। আর আমাদের ভিডিওটির কোন অংশ ভালো লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।